হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। Bangali Meye Puja-র আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম।
বন্ধুরা, এবছর আমাদের গাছে এত বড় বড় এত এত পেয়ারা হয়েছে, পুরো গাছ ভর্তি হয়ে গেছে। এইটুকু গাছ, মানে আমার হাইটের গাছ, কিন্তু পেয়ারা গাছে পেয়ারা ভর্তি। আসো তোমাদেরকে দেখাই, দেখাও মা। এই দুটো দেখো একদম পেকে, আর এগুলোও বড় বড় হয়েছে, কিন্তু একটু কাঁচা কাঁচা ডাসা ডাসা আছে, এগুলো পেড়ে নিয়ে যাই, দিয়ে মাখা করবো, পেয়ারা মাখা, গাছের একদম ডাঁসা পেয়ারা। চলো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি পেয়ারাগুলো সব পলিথিন দিয়ে বাঁধা আছে, কারণ ওই পোকা, ছোট ছোট পোকা না সব পেয়ারার মধ্যে বিঁধিয়ে দিচ্ছে। পোকাগুলো যাতে না বিঁধিয়ে দিতে পারে বা হনুমানে যাতে না দেখতে পায়, তাই জন্য মা বাবা আমি মিলে পেপারগুলো সব পেয়ারার মধ্যে বেঁধে দিয়েছি। চলো এবার পেয়ারা থেকে কাগজগুলো খুলে নিই। কত বড়, এই দেখো দুজনে কি সুন্দর ঝুলে আছে পেয়ারা। তাই জন্য এই দুটো পেয়ারা পেড়ে নেবো, একটু পাকা পাকা হয়েছে। এই যে পেড়ে নিলাম, এটাও পেড়ে নিলাম। তুই তুই পেয়ারা দুটো কি সুন্দর দেখো বন্ধুরা। চলো পেয়ারা দুটো পেড়ে নিলাম, এবার বাড়ির দিকে যাই, মাখা করবো বলে। চলো বন্ধুরা, পেয়ারাগুলো ধুয়ে নিই প্রথমে।
মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যা।
সবকিছু নিয়ে এই যে পেয়ারা নিয়ে চলে এসেছি বন্ধুরা। চলো এবার পেয়ারাটা কেটে ফেলি প্রথমে, তারপরে মাখাবো ভালো করে। আর এত মিষ্টি বন্ধুরা, এবছর আমরা প্রচুর পেয়ারা খেয়েছি জানো তো। পেয়ারা গাছটা কলমের বলে এবছর প্রচুর পেয়ারাও হয়েছে। তোমাদের কাদের কাদের পেয়ারা খেতে ভালো লাগে বলো তো? আর পেয়ারা মাখা স্কুলে জানো তো, যখন ছোট ছিলাম তখন প্রচুর পেয়ারা মাখা বিক্রি হতো, কারণ স্কুলের সামনে একটা গাছ ছিল, ওই গাছটা স্কুলের পাশেরই একটা কাকুর, তো ওই পেয়ারা পারতো আর টিফিনে বিক্রি করতো, আর আমরা প্রচুর খেতাম ছোটবেলাতে পেয়ারা মাখা। বাড়ির কাছে পেয়ারা হলে খেতাম না, কিন্তু পেয়ারা মাখা করলেই খেয়ে নিতাম। পেয়ারাটা যেভাবে মাখাবো সবকিছু দিয়ে, তোমাদের দেখলে কিন্তু বন্ধুরা জিভে একদম জল আসবেই আজকে। এই যে নুন, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, আর এই যে কাসন্দি, একদম ঘরে বানানো কাসন্দি, তো এতেই ভরে রেখেছি। এটা কেনা হলেও এর ভেতরে যেটা আছে সেটা কিন্তু বাড়িতে বানানো, মা বানিয়েছে এবছর। এই সবগুলো দিয়ে মাখাবো, আসো আসো দেখবে আসো। প্রথমে নুন দেব, তারপরে জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, পেয়ারা মাখাটা কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, একটা খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে পেয়ারা মাখাটা। মায়ের শরীরটা ভালো নেই, মায়ের হাতে পাতে একটু কাজ করতে হবে আজকে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।